হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জায়গায় চলে এসেছি, আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসে। ঠিক আছে, আমরা এখন বন জঙ্গল পরিদর্শন করছি। এখানে একটা স্মেল পাচ্ছি, এটা হচ্ছে পারফিউম, বিনা পয়সায় পারফিউম। এটা কিসের পারফিউম? শিয়ালের পারফিউম।
শিয়ালের।
ঠিক আছে,
এখানে শিয়াল প্রচুর পরিমাণের শিয়াল, এক একটা দলে পনেরো বিশটা পঁচিশটা করে থাকে। মিনিমাম একটা ছোট দলে আঠারো বিশটা থাকে।
তাহলে চিন্তা করো, এখান থেকে একজন হাঁটা কি নিরাপদ মনে হয়? নিরাপদ হয়। বিশেষ করে রাতের বেলা এরা তো একদমই মানে একদমই নিরাপদ না, এখান থেকে হাঁটা যাবে না। বিশেষ করে হাতে কোনো মাংস নিয়ে আসা যাবে না, তাহলে কিন্তু অনেক রিস্কের ব্যাপার। তাই এসব বন জঙ্গল দিয়ে হাঁটাচলা করলে আপনাকে সতর্কভাবে হাঁটতে হবে। ঠিক আছে, আমরা হাত চালছি, একটু ঘুরতে যাব, তাই আমরা একটু বের হয়েছি গাইস। আমরা ঈদের ছুটিতে ঘুরতে এসেছি। আশপাশে কোনো গাড়ি বা অটো নেই, পুরা শুধু শালবন আর শালবন, প্রচুর পরিমাণে শালবন। ঠিক আছে, এই দেখেন সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে একটা ঘর আছে বাংলো, এখানে দেখা যায়। ঠিক আছে, তারপরে এখানে লোকজন থাকে না, হঠাৎ মঠাৎ যারা রিসোর্টে ঘুরতে আসে ওনারা থাকে একমাত্র। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছে, আর সন্ধ্যা গড়ে আসছে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে লাইক লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। টাটা।